আসসালামু আলাইকুম। কিছু অভিজ্ঞতা থেকে আমি একটা জিনিস আজকে বুঝতে পারছি, সেটা হইল আপনার জীবনে আপনি যদি কখনো মধ্যবিত্ত পরিবারের মানুষ হন, সেক্ষেত্রে আপনি যদি একটা সময় খুব বেশি নিজেকে সময় দেন এবং আপনার নিজের ইচ্ছা অনুযায়ী চলেন, মানুষকে নিয়ে বেশি আনন্দে থাকেন, বন্ধুবান্ধব নিয়ে বেশি আনন্দে থাকেন, আত্মীয় স্বজন নিয়ে বেশি আনন্দে থাকেন, একটা সময় আপনি বিপদে পড়লে যাদেরকে নিয়ে সবচেয়ে বেশি সময় দিছিলেন তারাই আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দিবে এবং তাদের কাছ থেকেই আপনাকে সবচেয়ে বেশি দূরে থাকতে হবে। আর সেটা যদি হয় প্রবাসে, তার তো দুঃখের কোনো শেষই নেই। কারণ সে একজন মানুষ বাইরে থাকলে তার মানসিক অবস্থা কীরকম থাকে সেটা শুধু একজন প্রবাসীই বোঝে। তো আমি মনে করি আমার জীবনের অভিজ্ঞতা থেকে আমাদের জীবনের প্রতিটা সময় পরিবারের জন্য, নিজের জন্য এবং কর্মের মাধ্যমে সেটাকে ফুটিয়ে তোলা। এবং আমি মনে করি একটা মানুষ তার জীবন চলতে গিয়া সে একটা ব্যবসা না করে সে একাধিক ব্যবসা করা উচিত, সে একটা কাজ না করে একাধিক কাজ করা উচিত। এবং আপনার জীবনে আপনি দাঁড়ানোর সময়টা হইল সতেরো থেকে পঁচিশ বছর, এর ভিতরে আপনি পড়াশোনা করলেন, কিন্তু বাংলাদেশের যে পরিস্থিতি, পড়াশোনা করে খুব ভালো একটা পজিশনে যে যেতে পারবেন এটা সম্ভাবনা মধ্যবিত্ত পরিবারের নাই বললেই চলে। কারণ বাংলাদেশে যেখানে টাকা ছাড়া কোনো চাকরি হয় না, এটি হলো বাংলাদেশের প্রধান খারাপ দিক। তো আমাদের মধ্যবিত্ত যারা পরিবারের লোক আছেন তারা যদি প্রবাসে আসতে চান, সেক্ষেত্রে আপনাদের ভালো কোনো একটা কারিগরি কাজ শিখে আসতে হবে। তাইলে আপনারা প্রবাসে অনেকটা দুঃখ কষ্টের থেকে দূর থাকবেন। আর যদি আপনি কোনো কিছু না জেনে না শুনে শুধু একজন মানুষ হিসাবে একটা দেশে আসেন, কোনো কিছু জানেন না, সেখানে কষ্টের কোনো শেষ নাই। এমন কষ্ট যে পৃথিবীতে কিছু কিছু কষ্ট আছে যে কষ্ট আপনি পৃথিবীর কাউকে বলতে পারবেন না। হুম মানে এই কষ্টগুলো আপনাকে সয়েই থাকতে হবে। কিন্তু শোয়ার পর আপনার একটা সময় মনে হবে যে না, আমাদের আসতে হবে। তো সেক্ষেত্রে যারা মনে করতে আসবেন না।
যদি কাজ না তাহলে আপনার কী পরিমাণ কষ্ট হবে, কী পরিমাণ আপনাকে জ্বালা যন্ত্রণা সহ্য করতে হবে, সেটা একমাত্র আল্লাহই জানে এবং আপনি তখন বুঝতে পারবেন। এই জন্য আমি বলি যে মধ্যবিত্ত পরিবারের প্রতিটা ছেলের উচিত যে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন হাসি হাসি উল্লাসে সময় না কাটায়া নিজের জীবনের দিকে খেয়াল করা এবং নিজেকে একটা জায়গায় নিয়ে যাওয়া। আর আমি আরেকটা জিনিস খেয়াল করি, প্রবাসে যে কষ্টটা এখানে একজন প্রবাসী করে, এই কষ্টটাই যদি বাংলাদেশের মধ্যে কোনো লোক সঠিকভাবে করে, তাহলে এই প্রবাসের টাকায় বাংলাদেশে কামানো সম্ভব। ঠিক আছে, যদি কোনো কাজ জানে। বাংলাদেশে আপনি যেদিকেই যান কাজ জানতে হবে, আপনাকে একটা কাজের মাধ্যমে নিজেকে ফুটায় তুলতে হবে। এটাই। আসসালামু আলাইকুম।